আপনাদের সঙ্গে আছি AS Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, ভূমিকম্পটি যেখানে উৎপত্তি হয়েছে অর্থাৎ কেন্দ্রস্থল, সেই কেন্দ্রস্থলে অবশ্যই ভূকম্পন বেশি হওয়ার কথা এবং চরম আতঙ্ক হওয়ার কথা। আমরা সেই স্থানের অর্থাৎ উৎপত্তি স্থল নরসিংদীর মাধবদীর চিত্র আসলে কি, তারা যেখানে বসবাস করেন সেখানকার বাসিন্দারা আসলে কি বলছেন, বাসিন্দাদের মধ্যে ভূমিকম্প কেমন ধরা পড়েছিল, কেমন পরিস্থিতি তারা দেখেছেন, আসুন আমরা সংক্ষিপ্তভাবে একটু জানি। ছোট মাধবদী এলাকার একটি পাঁচতলা ভবনের তৃতীয় তলার বাসিন্দা জসিম মিয়া স্ত্রী সন্তানকে নিয়ে বের হয়ে রাস্তায় চলে আসেন। তিনি বলছিলেন, ভূমিকম্পের এমন ঝাঁকুনি আমার জীবনে কখনো দেখি নাই। সব বাড়িঘরের ভেতর থেকে লোকজন রাস্তায় চলে আসছিলেন। আতঙ্কে শুধু আল্লাহকে ডাকছিলাম। পৌরসভা সংলগ্ন চা দোকানি বজলু মিয়া বলেন, মারাত্মক ভয় পেয়েছিলাম। দোকানে লোকজনের সঙ্গে আমি নিজেও সব রেখে সড়কের মাঝখানে বের হয়ে পড়ছিলাম। গৃহবধূ সালমা আক্তার গরুরহাট এলাকার একটি সাততলা ভবনের পাঁচতলায় শিশু সন্তান নিয়ে থাকেন। ভূমিকম্পের সময় আতঙ্কগ্রস্ত হয়ে ভবনের অন্যান্য বাসিন্দাদের সঙ্গে হুড়োহুড়ি করে নামতে গিয়ে পায়ে ব্যথা পান। তিনি বলেন, এ তো ভয় কখনো পাইনি। বিরামপুর এলাকার ব্যবসায়ী গিয়াসউদ্দিন বলছেন যে জীবনে তিনি এমন ভয়ঙ্কর ভূমিকম্প আগে কখনো দেখেননি। মাধবদীর নোয়াপাড়া এলাকার ছয়তলা ভবনের মালিক ফজলুল হক, তার বাড়ির 20টি ফ্ল্যাটে শতাধিক মানুষের বসবাস। ফজলুল হক বলেন, ভূমিকম্পের সময় বাড়ির বাসিন্দাদের অন্তত 80 জন অবস্থান করছিলেন। হঠাৎ পুরো বাড়ি কেঁপে উঠলে অধিকাংশই হুড়োহুড়ি করে নিচে নেমে আসেন। সবাই এতটাই আতঙ্কিত ছিলেন যে তাড়াহুড়ো করে নামতে গিয়ে কেউ কেউ হাত পায়ে আঘাত পেয়েছেন। কপাল ভালো, বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। এই ভূমিকম্পে নরসিংদীতে 5 জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে সদর উপজেলার গাবতলী এলাকায় ভূমিকম্পের সময় পার্শ্ববর্তী এক বহুতল ভবনের নির্মাণ সামগ্রী ছিটকে একতলা ভবনের ছাদ ধসে বাবা ছেলে নিহত হয়েছেন। দুপুরে ঢাকায় নেওয়ার পথে ছেলের এবং বিকেলে ঢাকা মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বাবার মৃত্যু হয়।